আমরা অনেক সময় বলি যে মোরাল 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 মোরাল, আসলে মোরাল জিনিসটা কি? মোরাল এইটার উপরেই আজকের গল্পটা। যে মোরাল হলো যে তুমি আসল যে জিনিসটা শিখলা, মানে এটাই হলো মোরাল একটা গল্প থেকে। ফ্রান্সের ছোট্ট একটি শহর, শহরে বাস করত জনি নামের এক ছেলে। সে কাছে একটা স্কুলে পড়াশোনা করত। তো একদিন টিচার জিজ্ঞেস করলো সমস্ত স্টুডেন্টকে, এমন একটা মোরাল স্টোরি বলো যেটা থেকে তুমি অনেক কিছু শিখেছ। লিটল জনি হাত উঠাইলো, হাত উঠাই বললো যে আমার একটা স্টোরি আছে এবং খুবই সত্য স্টোরি, সেটা আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি, আমার আম্মু এটা আমাকে বলেছে। তো টিচার বললো যে ঠিক আছে, তাহলে স্টোরিটা বলো, আমরা সবাই শুনি, আমরাও কিছু শিখি। তখন লিটল জনি বলল যে খুব শীতের সকাল, শীতের মানে অনেক সকাল, এমন সকাল সেই এলাকায় যে বরফ জমে গেছে। তো ছোট্ট একটা পাখি বরফের মধ্যে মানে আর গাছে ডালে থাকতে পারতেছিল না, ঠস করে বরফ তার পাখার মধ্যে লেগে নিচে পড়ে গেছে, মানে ফিল্ডের মধ্যে পড়ে গেছে। তো ফিল্ডের পাশ দিয়ে যাচ্ছে একটা গরু, তো গরু তার ওই পাখির উপরে পু করে দিছে, অর্থাৎ গরু পায়খানা করে দিছে। পায়খানা করে দেওয়ার পর পায়খানার যে গরম যে ভাবটা, সে গরমটা পাখির উপরে যে পাখি মোটামুটি তার বরফ টরফ সব ঝরে গেছে। ঝরে যাওয়ার পর সে তাজা হয়ে গেছে। তাজা হয়ে যাওয়ার পর সে খুব মনের আনন্দে গান গাচ্ছে যে আহারে আমি মানে সে এই যে শীতের মধ্যে সে প্রায় মরেই গেছিল, একটা কাউ ভাগ্যিস তার উপরে পু করে দিছে, পু না করলে তো সে আর বাঁচতে পারতো না, মরে যেত। তারপর সে এই এই মনের আনন্দে গান গাওয়া শুরু করলো। তো পাশেই একটা বিড়াল হাঁটাচলা করতেছিল, ওয়াইল্ড ক্যাট, মানে বন্য বিড়াল। সে হঠাৎ করে গানটা শুনতে পাইছে। শুনতে পায় সে দেখলো জানি গান কোত্থেকে আসে দেখি তো এই শীতের সকালে। তারপর আস্তে আস্তে চেয়ে দেখে একটা পাখি, তা খপাত করে পাখিটাকে ধরে সে খেয়ে ফেলছে। টিচার বলছে যে এটা কোনো কথা হইলো, যে এটা কি গল্প তুমি বললা, যে পাখিটার উপরে পায়খানা করলো গরুতে, তার পাখিটা একটু ওয়ার্ম হইলো, তারপরে খপাত করে খেয়ে ফেললো। তখন ছেলেটা বলল যে এটা শিক্ষাটা এরকম, যদি আমাদের উপরে কেউ পায়খানাও করে দেয় এবং সমস্ত পায়খানা মানুষের জন্য খারাপ না, বা সমস্ত পায়খানা খারাপ না, কোনো কোনো পায়খানা আমাদের শীতের হাত থেকে রক্ষা করে। আর সেকেন্ড মোরালটা হলো, যখন তুমি গভীর পায়খানার মধ্যে মানে দুরবস্থার মধ্যে পড়ে যাবা, তোমার বেস্ট আইডিয়া হলো কিপ your mouth শাট, অথবা মুখ বন্ধ রাখো, বন্ধ রেখে পরিস্থিতিটা অবজার্ভ করো, অবজার্ভ করে তারপরে তুমি ডিসিশন নাও। আদারওয়াইজ ওই যখন তুমি পায়খানার মধ্যে গরম হয়ে এক্সাইটেড হয়ে গান গাওয়া শুরু করো, বিড়ালের মতো তোমাকে খপ করে ধরে নিয়ে যাবে, অর্থাৎ তুমি আরও মহা বিপদে পড়ে যাবা। এটাই হলো মোরাল, যে সমস্ত যে বিপদ বা মানুষের উপর যে ঝড়িঝাপটা আসে, এটা সমস্ত ঝড়িঝাপটা আসলে খারাপ না, এটার কাছ থেকে অনেক উপকারও হয়, আমাদের শীতের দিনে ওয়ার্ম রাখে। আর আমাদের দায়িত্বটা হলো যখনই ঝড়িঝাপটা হয়, যখন আমরা ডিপ শিট অর্থাৎ গভীর বিপদে পড়ে যাই, আমাদের চিল্লাচিল্লি না করে মুখটা বন্ধ রাখা উচিত। মুখটা বন্ধ করে পরিস্থিতি অবজার্ভ করে তারপর ডিসিশন নেওয়া উচিত। এইভাবে ডিসিশন নিলে ভবিষ্যতে সমস্ত প্রবলেম মোকাবেলা করতে সহজ হবে। ধন্যবাদ।